ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে গাজীপুর এক আসন বিএনপির মনোনীত প্রার্থী মুজিবুর রহমানের ধানের শীষ মার্কার সমর্থনে কাশিমপুরে লিফলেট বিতরণ ও ভোটারদের সঙ্গে মতবিনিময় করেছেন বিএনপির স্থানীয় নেতাকর্মীরা। গাজীপুর থেকে আব্দুল কুদ্দুসের প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
বৃহস্পতিবার পাঁচ ফেব্রুয়ারি বিকেলে সারদাগঞ্জে বিএনপির চার নং ওয়ার্ডের সিনিয়র সহসভাপতি গ্যাদা মাতব্বরের উদ্যোগে এ কর্মসূচি অনুষ্ঠিত হয়। এ সময় ওয়ার্ডের বিভিন্ন এলাকার ভোটারদের মাঝে দলীয় লিফলেট বিতরণ করা হয় এবং নির্বাচনী বার্তা পৌঁছে দেওয়া হয়। কর্মসূচির অংশ হিসেবে ভোটারদের জন্য খিচুড়ি খাওয়ার আয়োজন করা হয়। এতে নারী পুরুষ সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশগ্রহণ করেন।
যে আমাদের উন্নত করতে পারবে তাকে আমরা ভোট দেবো ইনশাল্লাহ।
গেদা মাতব্বরের নেতৃত্বে আজকের এই সভা। আমরা চাচ্ছি ধানের শীষ বিজয় হোক।
ধানের শীষ বিজয় হোক।
এমনকি তারেক জিয়া রহমানকেও আমরা দেশের নায়ক হিসেবে চাই।
গ্যাদা মাতব্বর বলেন, আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে জনগণের ভোটাধিকার নিশ্চিত করতেই বিএনপি মাঠে রয়েছে। শান্তিপূর্ণ ও সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে জনগণের সরকার প্রতিষ্ঠাই আমাদের লক্ষ্য। স্থানীয় ভোটাররাও এমন আয়োজনে সন্তোষ প্রকাশ করে বলেন, নির্বাচনের আগে নেতাদের সরাসরি কাছে পাওয়ায় তারা নিজেদের মতামত তুলে ধরার সুযোগ পাচ্ছেন। এদিকে নির্বাচন ঘিরে এলাকায় রাজনৈতিক তৎপরতা বাড়ছে বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা।
আকুল আবেদন করবো যে আপনারা সামনে নির্বাচনে সবাই ধানের শীষের ভোটটা দিবেন ইনশাল্লাহ।
বারো তারিখ সকাল সকাল কেন্দ্রে যাব এবং ধানের শীষে ভোট দিয়ে ধানের শীষকে জয়যুক্ত করব।
মেয়র মুজিবুর রহমান ভর্তি হলে বিগত আমাদের কালিয়াকৈর পৌরসভায় বিশ বছর একটানা এই ফ্যাসিস্ট সরকারের আমলে উনি নির্বাচন করে এই পৌরসভার মেয়র ছিলেন। এবং
আপনারা সমবেত হয়েছেন আজকে অত্যন্ত সুন্দরভাবে আমাদের চার নম্বর ওয়ার্ডের কৃতি সন্তান, মাতব্বর বাড়ি কৃতি সন্তান জনাব গেদা রফিকুল ইসলাম গেদা, আপনাদের অত্যন্ত সুপরিচিত। তিনি সুচারুভাবে এই চার নম্বর ওয়ার্ডে আনাচে কানাচে সঠিকভাবে সুন্দরভাবে এই নির্বাচন পরিচালনা করছেন।
এর মার্কাটা কি আমি একটু জানতে চাই, আমার মার কাছে মার্কাটা কি? ভোট দিব কিসে? বারো তারিখে সকালে আমরা সবার আগে চলে যাব, আমি বক্তব্য রাখবো না। আমি চাই প্রতি প্রতি পাঁচ বছর পরে পরে আমি আপনাদের কাছে আসি, আপনারা আমার সাথে থাকেন। আপনাদেরকে আমি আশা করি আমি যা বলবো আজকে আপনারা আমার যা আশা দিচ্ছেন আশা নিয়ে থাকবো। বারো তারিখে আমরা আমাদের চার নং ওয়ার্ডে বিপুল ভোটে আমরা ধানের শীষকে আমরা উপহার দিব। সবাই হাত তুলে দেখান।